লিগ্যাল এইডে মামলা করতে টাকা লাগে নাকি? হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট mahmudunnabi. যে প্রশ্নটা আপনাকে জানালাম সেই প্রশ্নের উত্তরে এক কথা বলা যায়, কোনো টাকা পয়সা লাগে না। তাহলে স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে সবাই কি লিগ্যাল এইডে আবেদন করতে পারবে? এই প্রশ্নের উত্তরে বলা যায় না, সবাই লিগ্যাল এইডে আবেদন করতে পারে না। এখন আপনাকে জানাবো লিগ্যাল এইড কাকে বলে, লিগ্যাল এইডের কাজ কি, লিগ্যাল এইডে কারা আবেদন করতে পারবে, তারপর হলো লিগ্যাল এইডের অফিস কোথায় অবস্থিত, লিগ্যাল এইডের ফর্ম আপনি কোথায় পাবেন, তারপর হলো লিগ্যাল এইডে মামলা করতে টাকা লাগে নাকি। এই সকল প্রশ্নের উত্তরগুলি এখন আপনাকে জানাবো। এবং এই সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। এবং এই সংক্রান্ত বিষয়ে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিও প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, আপনি সেখান থেকে জানতে পারবেন। তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। প্রথম প্রশ্ন, লিগ্যাল এইড কাকে বলে? লিগ্যাল এইড হলো জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা, অর্থাৎ এটি একটি সরকারি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠান টাকা পয়সা ছাড়াই মানুষের মামলা মোকদ্দমা করে দেয়। তারপর দুই নম্বর প্রশ্ন, লিগ্যাল এইডে কারা আবেদন করতে পারবে? এই প্রশ্নের উত্তরটি হলো, লিগ্যাল এইডে যারা দুস্থ, যারা অসহায়, গরিব মানুষ, বিধবা মহিলা, তালাকপ্রাপ্ত মহিলা, পঙ্গু ব্যক্তি, ভিজিএফ কার্ডধারী ব্যক্তি, যিনি বয়স্ক ভাতা পান সেই ধরনের ব্যক্তি, যিনি মুক্তিযোদ্ধা তিনিও পারবেন। আর এর সাথে আরও বলা যায়, যার বাৎসরিক আয় বছরে 1.5 লক্ষ টাকা ঊর্ধ্বে না, ওই ধরনের ব্যক্তিরই লিগ্যাল এইডে আবেদন করতে পারবেন। সুতরাং এতক্ষণ যাদের কথা বললাম তাদের মধ্যে যদি আপনি পড়েন তাহলে আপনিও লিগ্যাল এইডে আবেদন করতে পারবেন। এবার আসি, লিগ্যাল এইডে মামলা করতে কোনো টাকা পয়সা লাগে নাকি? এই প্রশ্নের উত্তর বলবো যে না, কোনো টাকা পয়সা লাগে না। কারণটা কি? কারণটা হলো লিগ্যাল এইড একটি সরকারি প্রতিষ্ঠান। এই লিগ্যাল এইড প্রতিষ্ঠান কি কি কাজ করে? এই প্রতিষ্ঠান যে কাজ করে তার মধ্যে উল্লেখযোগ্য হলো আপনার ঘটনার বিষয়ে আলাপ করতে পারবেন, আপনি কি মামলা করবেন, মামলা করতে কি কি কাগজপত্র লাগবে ইত্যাদি বিষয়ে আপনি লিগ্যাল এইডের অফিসারের সাথে আলাপ করতে পারবেন। এতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আপনি ইচ্ছা করলে মামলা করতে পারেন কিংবা নাও করতে পারেন। আবার মনে করেন আপনি মামলা করবেন, তাহলে মামলা করতে কাগজপত্র কিনতে হবে, কাগজপত্র টাইপ করতে হবে, এইগুলির টাকা পয়সা কে দিবে? আবার আপনি ভাবতেছেন যে আপনি মামলা করবেন, আপনার তো উকিল দরকার, উকিল কে দিবে, উকিলের ফি কে দিবে?
এই যে উকিল কে দিবে, এই যে একটা ধারণা আপনার মনে আসছে, ওই লিগ্যাল এইডের লিস্টের তালিকাভুক্ত উকিল আছে, সেখান থেকে আপনার উকিল দেওয়া হবে। আর উকিলের ফি এটাও সরকার দিবে। কারণ লিগ্যাল এইডের নিয়ম হলো একটা মামলা ফাইল করতে সরকার একটা উকিলকে কত টাকা দিবে সেটা বলা আছে। একটা আসামির জামিন হলে ওই লিগ্যাল এইডের উকিল কত টাকা পাবে সেটাও বলা আছে। একজন যদি সাক্ষী দেয় সেই ক্ষেত্রে ওই লিগ্যাল এইডের উকিলে কত টাকা ফি পাবে সেটাও বলা আছে। সুতরাং উকিলের সকল ফি লিগ্যাল এইড দিবে, আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আবার দেখা গেল অনেক সময় আপনি মামলা করলেন, আসামি পলাতক, আসামিকে গ্রেফতার করার জন্য পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হলো। আপনার মনে প্রশ্ন আসতে পারে যে পত্রিকায় যে বিজ্ঞাপন দিব, আমার তো টাকা নাই, আমি টাকা কোথায় পাবো? না না, এই চিন্তা আপনার করার প্রয়োজন নেই। এই পত্রিকার বিজ্ঞাপনের ফিও লিগ্যাল এইড অফিস অর্থাৎ সরকার দিবে। আবার দেখা যায় অনেক সময় স্বামী অস্বীকার করে যে এই সন্তান তার না, তখন কোর্ট কি বলে, ঠিক আছে এই সন্তানের ডিএনএ টেস্ট নির্ধারণ করা হবে, অর্থাৎ এই সন্তানের পিতাকে সেটা নির্ধারণ করা হবে। একটা ডিএনএ টেস্ট করতে গেলে 5-10 হাজার টাকা খরচ হয়। এই টাকা কি আপনি দিবেন? না, এই টাকাও আপনার দেওয়ার প্রয়োজন নাই, এই টাকাও সরকার দিবে। তাহলে কি বোঝা গেল, মামলার আদ্যপান্ত অর্থাৎ মামলার শুরু থেকে শেষ পর্যন্ত যত রকমের খরচ আছে, কাগজপত্র খরচ, টাইপের খরচ, উকিলের খরচ, সব কিছু সরকার বহন করবে। তা আপনার টাকা সব লিগ্যাল এইড অফিস থেকে সরকার প্রদান করবে। এবার আসি লিগ্যাল এইডের অফিস কোথায় অবস্থিত। আমরা জানি যে প্রত্যেকটা জেলাতে কিন্তু জেলা আদালত আছে, অর্থাৎ ওই আদালতের যেখানে অবস্থিত ওই দালানের মধ্যেই লিগ্যাল এইডের অফিস আছে। এছাড়াও আপনি যদি মোবাইলে সার্চ করেন, গুগলে সার্চ করেন বা ইউটিউবে সার্চ করেন যে লিগ্যাল এইড অফিস কোথায় অবস্থিত, সেখানে আপনি বাংলাদেশের যতগুলি লিগ্যাল এইড অফিস আছে সবগুলির ঠিকানা পেয়ে যাবেন। ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, ফরিদপুর, চিটাগাং, রাজশাহী, খুলনা, সবগুলো লিগ্যাল এইডের অফিসের ঠিকানা পাবেন। ওইখানকার কারো কর্মকর্তা আছে তাদের নাম পাবেন, ওইখানকার মোবাইল নাম্বার আছে সেটাও পাবেন। এখন দ্বারা এই লিগ্যাল এইডের ফর্ম আপনি কোথায় পাবেন? লিগ্যাল এইডের ফর্ম আপনি আপনার নিকটস্থ যে মেম্বার আছে, যে কাউন্সিলর আছে তার কাছে পাবেন, যে চেয়ারম্যান আছে তার কাছেও পাবেন, যে উপজেলা চেয়ারম্যান তার কাছেও পাবেন, কিংবা লিগ্যাল এইডের যে অফিস আছে সেখান থেকে আপনি পাবেন। এছাড়া লিগ্যাল এইডের একটি হেল্পলাইন নাম্বার আছে, সেই নাম্বারটা হলো 16430। এই নাম্বারে আপনি সরাসরি কল করতে পারবেন এবং এই নাম্বারে কল করতে কোনো টাকা পয়সা লাগে না, বিনামূল্যে কথা বলতে পারবেন। আপনি কল করবেন, তাহলে লিগ্যাল এইডের কেন্দ্রীয় অফিস থেকে তারা আপনার সাথে কথা বলবে। আপনি যা যা প্রশ্ন করবেন তারা সব প্রশ্নের উত্তর আপনাকে দিবে।
এই ছিল আজকের প্রশ্ন উত্তর পর্ব। আজ এ পর্যন্তই।